দক্ষিণ এশিয়া অঞ্চলে ভারতকে ব্যাপক সমর্থনের পর এবার কি সেই পথ থেকে সরে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র? সাম্প্রতিক এক খবরে এমনটি মনে করা হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে ঈগল এপিক্সের আজকের ভিডিওতে। আজ প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক খবরে এ তথ্য পাওয়া গেছে। আইসিইর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে 18,000 অভিবাসী ভারতীয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় 90,000 ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। টাইমস অব india জানিয়েছে, এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। বৈধতার আবেদনে 2 থেকে 3 বছর সময় লাগতে পারে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এক মাসের মধ্যে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় অভিবাসন নীতি কঠোর করার অঙ্গীকার করেছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম প্রত্যর্পণ প্রক্রিয়া পরিচালনার পরিকল্পনা করেছেন বলে জানা যায়। এর ফলে চূড়ান্ত আদেশপ্রাপ্ত হাজার হাজার ভারতীয় অভিবাসীকেও ফেরত পাঠানো হতে পারে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্কেও চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অপরদিকে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা most favoured nation MFN status বাতিল করেছে ইউরোপের দেশ সুইজারল্যান্ড। 13 December Times of India O India টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। সুইজারল্যান্ডের MFN বাতিলের পদক্ষেপটি ভারতের পণ্য রপ্তানি ও দ্বিপাক্ষিক বিনিয়োগের ওপর প্রভাব ফেলবে বলে মত অর্থনীতি বিশ্লেষকদের। প্রিয় দর্শক, ভারতের বিষয়ে যুক্তরাষ্ট্রের এমন ঘোষণা সম্পর্কে আপনার মতামত লিখুন কমেন্টে। LIKE এবং শেয়ার করে সাথে থাকুন ঈগল এপিক্সের। ধন্যবাদ।